টপিকস নিয়ে তো লাইভে কথা বলবো আজকে। আপনারা যারা সার্বিয়াতে আসার জন্য ভিসা স্টিকার পেয়েছেন, অনেকেরই ম্যান পাওয়ার হচ্ছে না, তো এই বিষয় নিয়ে আলোচনা করব। সবাই যুক্ত হয়ে যাবেন এবং সবাই লাইভটিকে শেয়ার করবেন আপনাদের সকল বন্ধুদের কাছে। তো যেভাবে বাংলাদেশ থেকে সার্বিয়াতে ভিসা স্টিকার হচ্ছে কিন্তু ম্যান পাওয়ার হচ্ছে না, আবার যেগুলো সঠিক কাজ সেগুলোর ম্যান পাওয়ার দ্রুত হয়ে যাচ্ছে, কিন্তু যেসব কাজের ভিতরে একটু ভেজাল আছে সেই সব কাজগুলোতে একটু ম্যান পাওয়ার হতে দেরি হচ্ছে। তো আপনারা যারা 2 মাস 3 মাস 4 মাস হয়ে গেছে এখনো ম্যান পাওয়ার পাচ্ছেন না, তাদের জন্য করণীয় কি সেই বিষয়ে আলোচনা করব ইনশাল্লাহ। এবং আপনারা যারা সার্বিয়াতে আসতেছেন, ম্যান পাওয়ার পেয়ে গেছেন, তাদেরকে স্বাগতম। তো অনেকেই ভিসা স্টিকার পাচ্ছেন যারা যারা তাদের ভিতরে দেখা যাচ্ছে বেশিরভাগই এখন ফেক স্টিকার পাচ্ছেন। আবার যারা সুন্দর একটা মাধ্যমে কাজ করাইছেন বা করাচ্ছেন তারা সুন্দরভাবেই ম্যান পাওয়ার গুলো পাচ্ছেন হাতে, ফ্লাইও হচ্ছে অনেকেরই। তো এইসব বিষয় নিয়ে সকলের সাথে আজকে কথাবার্তা বলবো, আলোচনা করবো ইনশাল্লাহ। তো সবাই যুক্ত হন, আস্তে আস্তে যুক্ত হচ্ছে অনেকেই। তো প্রথমেই আমাদের মাহিন ভাই লিখছে, আসসালামু আলাইকুম বড় ভাই। ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনি সবসময় আমার সাথে যুক্ত থাকেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমার লাইভে যুক্ত থাকেন, আমার ভিডিও দেখেন, কমেন্ট করেন, আপনারা পাশে আছেন বিধায় আমি এই চ্যানেলটিকে চালাচ্ছি এবং এগিয়ে যাচ্ছি আপনাদের সকলের দোয়ায় এবং সহযোগিতায়, ভালোবাসায়। ইনশাল্লাহ পাশে থাকবেন সব সময় মাহিন ভাই। মোহাম্মদ শাহ আলম ভাই লিখছে, ভাই আমি 2 মাস হয়ে গেল ওয়ার্ক পারমিশনের জন্য দিচ্ছি, কিন্তু আমার এজেন্সি বলছে ও ওয়ার্ক পারমিশন আসছে, কিন্তু আমি তো বুঝতে পারতেছি না এটা ওয়ার্ক পারমিশন নাকি, কিভাবে বুঝবো ওয়ার্ক পারমিশনটা আসলে। এখন ভাই এখানে এজেন্সিরা তো ওয়ার্ক পারমিট গুলো বেশিরভাগই 2 নাম্বার করছে, কারণ ওয়ার্ক পারমিট 2 নাম্বারই করলেও ধরার কোনো অপশন নেই, কেননা একটা ওয়ার্ক পারমিট এডিট করে বিভিন্ন জনের নামে দেওয়া যায়, যেহেতু এটা ধরার কোনো অপশন নেই, শুধু এটুকু জানা যায় যে আসলে এই কোম্পানিটা আছে কিনা।
অনলাইনে চেক করলে। তো যদি আপনার বিশ্বস্ত এজেন্সি হয়ে থাকে তাহলে অবশ্যই আপনি কাজ করবেন। ওনাদের সাথে কথাবার্তা বললেই বুঝতে পারবেন আসলে ওনারা কি ভালো মানুষ নাকি, এটা আপনি সব নির্ধারণ করতে পারবেন। এগুলো হচ্ছে আমরা নির্ধারণ করতে পারি না সার্বিয়া থেকে যে কে ভালো কে মন্দ। সব থেকে বেটার হবে আপনি যদি নিজে তাকে আপনার মন থেকে চয়েস করেন, কাজ করান। আর যদি মন থেকে আপনার চয়েস না হয় তাহলে কাজ করাবেন না। আশা করছি বুঝতে পেরেছেন। একটু সকলেই আমার সাথে থাকে একটা করবো ইনশাল্লাহ। মাইন শরীর স্বাস্থ্য ভালো আছে ভাই আপনার? হ্যাঁ আলহামদুলিল্লাহ, আল্লাহ সুস্থ রেখেছেন। মাজেদ ভাই লেখছেন হাই। হাই ভাই, যুক্ত হয়েছেন, আপনাকে ধন্যবাদ। বাবুল হোসেন ভাই লিখছে ভাই আপনার সাথে সরাসরি কথা বলবো কিভাবে প্লিজ? ভাই আমি এই যে বাংলাদেশ সময় 10টার পরে ফ্রি থাকি, আপনারা মেসেঞ্জারে নক দিন, আমি অনেকের সাথে কথা বলি। তো আপনারা একটু নামটা বলে, বাবুল ভাই আপনি একটু নাম বলে বলবেন যে আমি বাবুল ভাই বলতেছিলাম, আপনার সাথে কথা বলবো, একটা মেসেজ আপনাকে আমি ব্যাক করবো মেসেঞ্জারে। মাজেদ ভাই লিখছে ভাই আমি 7 মাস যাবৎ পাসপোর্ট দিয়েছি, এখনো কিছু বলে না। 7 মাস হয়ে গেছে, তো এখনো যেহেতু কিছু বলতেছে না, ওনার কাছে হয়তো বা সার্বিয়ার কোনো কোম্পানির সাথে কন্টাক্ট নেই হয়তো বা, নয়তো কাজ নেই ওনার হাতে, এজন্য আপনাকে দেরি করাচ্ছে। তো কি বলে সেগুলো একটু জানার চেষ্টা করুন। এতদিন তো পাসপোর্ট রাখাটা উচিত না, যদি কাজ থাকতো এতদিন কিছু একটা হইতো। মহসিন ভাই লিখছেন ভাইজান কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই আমি ভালো আছি, আপনি কেমন আছেন? রিফাত ভাই লিখছেন কি খবর ভাই? হ্যাঁ আলহামদুলিল্লাহ আছি ভালো ভাই। মাইন ভাই বলছে আরো গুলো কতটুকু আউগাছেন ভাই? হ্যাঁ আমার ওগুলো আলহামদুলিল্লাহ মোটামুটি পেয়ে যাব, আমরা ম্যান পাওয়ারে দিয়ে দিয়েছি। তো ওদের আজকে রবিবার গেল, কালকের ভিতরে হয়তো ফিঙ্গার দেওয়া হয়ে যাবে। ফিঙ্গার দেওয়া হয়ে গেলেই আমরা 2-3 দিনের ভিতরে ওনাদের ম্যান পাওয়ারটা পেয়ে যাব। ম্যান পাওয়ারটা পেলে ভাই ফ্লাইট দিয়ে দিব ঈদের আগে ইনশাল্লাহ, আশা করতেছি। মাহিন ভাই লিখছেন ভাই আমার ওটা তো কোনো খোঁজ খবর নাই, এখন এম্বাসিতে কোনো খোঁজ খবর পাইতেছি না, এই অবস্থায় আছে যে আপনাকে পিক দিলাম ওই অবস্থায় আছে। ঠিক আছে, ওটা একটু ধৈর্য ধরুন, দেখা যাক ওনারা কি করতেছে না করতেছে, একটু ধৈর্য ধরতে হয় ভাই, চেষ্টা করেন। তারপর আপনি যোগাযোগ রাখতে থাকেন ওনাদের সাথে, কথাবার্তা বলেন কি বলতেছে, সাথে সাথে একটু আপনিও ওদের সাথে লেগে থাকেন, বোঝার চেষ্টা করেন, তাহলেই হবে ইনশাল্লাহ। বাবুল ভাই লিখছে, ভাই সার্বিয়া যেতে পুলিশ ক্লিয়ারেন্স করে? সার্বিয়াতে পুলিশ ক্লিয়ারেন্স, মোট কথা সার্বিয়াতে পুলিশ ক্লিয়ারেন্স বেশিরভাগ কোম্পানিতে লাগে না, হাতে গোনা দু একটা কোম্পানিতে লাগে। তো যেহেতু পুলিশ ক্লিয়ারেন্সের জন্য বাংলাদেশ থেকে এজেন্সিরা খুব কেয়ারফুল করে পুলিশ ক্লিয়ারেন্স গুলো নেয়, তো আপনি দিতেও পারেন, আর যদি ওনারা বলে যে না লাগবে না, তাহলে না দিলেও চলবে, কারণ সার্বিয়াতে মেডিকেলও লাগে না, পুলিশ ক্লিয়ারেন্সও লাগে না, হাতে গোনা দু একটি কোম্পানি ছাড়া। রিফাত ভাই লিখছে, পারমিট আসার পর এর কাজ কি? পারমিটের পর ভাই পিপিজেড এর জন্য একটু অপেক্ষা করতে হবে, পিপিজেড পেলে তারপরে আপনার অনলাইন করবে, অনলাইন করলে 4 থেকে 6 মাসের ভিতরে আপনার সবকিছু হয়ে যাবে আশা করা যায়। আমিনুল ইসলাম ভাই লিখছেন, আপনি এপ্রিল মাসে আবেদন পারমিট কত দিনে পাবো? এপ্রিল মাসে আবেদন পারমিট কত দিনে পাবো? ভাই আবেদনের তো সর্বোচ্চ 1 মাসের ভিতরে পারমিট পাওয়ার কথা, কেননা আপনার যাদের কাজ আছে যেসব এজেন্সিতে, ওনারা তো পারমিটের জন্য এত সময় নেয় না। পারমিটটা তো 7 থেকে 15 দিনের ভিতরে আসে, এর চেয়ে বেশি গেলে 1 মাসের ভিতরে আসে। যদি কাজ না থাকে তাহলে আপনার, যদি এজেন্সিতে কাজ না থাকে তাহলে হয়তো আপনাকে একটু দেরি করাবে ওনারা ইচ্ছা করেই। আসসালামু আলাইকুম, কেমন আছেন? রুবেল ভাই লিখছেন, ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি ভাই। মাহিন ভাই লিখছেন, ভাই একটা জিনিস চাই, আমার এজেন্সি বলছে কোম্পানি থানা হয়েছে এবং লয়ারের কাছে বলে শেষ, সবকিছু শেষ হয়েছে বলে, এখন কি আসলে সার্বিয়াতে কম থানা ক্লিয়ারেন্স? হ্যাঁ ভাই, এখানে লয়ার ধরতে হয় এবং ওই যে আপনার থানার থেকে ইমিগ্রেশন এসে তো ইমিগ্রেশনটা শেষ হলেই অ্যাপ্রুভাল দিয়ে দেয়। তো আপনারটা যদি এরকম হয়ে থাকে তাহলে তো কয়েকদিনের ভিতরে আপনি পেয়ে যাবেন ইনশাল্লাহ। এমডি জীবন ভাই লিখছেন, 3 মাস হয়েছে অনলাইন, আর কতদিন লাগবে? হ্যাঁ ভাই, 3 মাস যেহেতু হয়েছে, আর 2 থেকে 3 মাস একটু ধৈর্য ধরেন এবং অনলাইনটা কোন প্রসেসে আছে একটু জানার চেষ্টা করেন। তো অনলাইনে প্রত্যেকটা ধাপ আছে, এই 6টা 7টা ধাপ আছে। দেখুন আপনার যদি 3-4টা ধাপ পার হয়ে যায় তাহলে 3 মাসের ভিতরে আশা করা যায় সবকিছু পেয়ে যাবেন ইনশাল্লাহ। মাজেদ ভাই লিখছেন, এখন বলতেছে ঈদের আগে হয়ে অনলাইন সহ ভিসা হয়ে যাবে, এটা কি সম্ভব? সম্ভব ভাই, যদি ওনারা কাজ করে। আর যদি কাজ না করে আশ্বাস দেয় তাহলে কখনোই সম্ভব না। যদি কাজ করে তাহলে ইনশাল্লাহ অবশ্যই অবশ্যই সম্ভব।
আব্দুল আলিম ভাই লিখছে, ভাই আমার 1.5 মাস হয়েছে কিন্তু ম্যান পাওয়ার হচ্ছে না কেন? আচ্ছা ভাই, আসলে আমি বুঝতেছি না যে বাংলাদেশে ম্যান পাওয়ার গুলো এত দেরি হচ্ছে কেন। কাজ যাদের সঠিক তারা তো দ্রুতই ম্যান পাওয়ার পাচ্ছে। ম্যান পাওয়ার করার জন্য জমা করে তাহলে একটু দেরি হতে পারে, কিন্তু এটা যদি না করে, শুধু আপনার গুলা বা আপনার সাথে যারা আছে তাদেরটি আগে করে ফেলে, তাহলে তো এত দেরি হওয়ার কথা না। তো কাজে কোনো ভেজাল আছে নাকি? যদি কাজে ভেজাল হয় তাহলে তো ম্যান পাওয়ার কখনোই হবে না। আব্দুল আলিম ভাই, আপনি একটু কাইন্ডলি চেষ্টা করুন, এজেন্সিকে বলুন যে কি কারণে ম্যান পাওয়ারটা হচ্ছে না, কারণ অনেকের ভিসা হওয়ার 1 সপ্তাহের ভিতরে, 15 দিনের ভিতরে, সর্বোচ্চ 1 মাসের ভিতরে ম্যান পাওয়ার হয়ে যাচ্ছে। তো আপনাদের গুলা 1.5 মাস হয়ে গেছে, এখনো ম্যান পাওয়ার হচ্ছে না। অবশ্যই এজেন্সির গাফলতি আছে। যাই হোক, মাহিন ভাই আবার লিখছেন, আসলে কি অবশ্যই এটা হচ্ছে থানা ক্লিয়ারেন্স বলতে ভেরিফিকেশন এটা বলে, থানার থেকে পুলিশ যায় কোম্পানিতে, যায় ওনারা ভেরিফিকেশন করে ওখান থেকে একটা ক্লিয়ারেন্স দেয়। এটা লাগে এদেশে, এটা লাগে, এটা করে প্রত্যেকটা কোম্পানি করে। বাবুল ভাই লিখছেন, ভাই আপনার সাথে মেসেঞ্জারে কিভাবে অ্যাড হবো? ভাই আমার এই যে চ্যানেলের অ্যাবাউটে দেওয়া আছে সবকিছু, ফেসবুকের লিঙ্ক, জহির খান যে এইটি ফেসবুক লিঙ্কটি, ওটাতে আপনি মেসেঞ্জারে দিয়ে মেসেজ দিবেন, নাইলে আপনি ভিডিওতে কমেন্ট। আব্দুল আলিম ভাই লিখছে, ভাই আমার 20 রোজার ভিসা আসছে, ম্যান পাওয়ার হচ্ছে না কেন, আর কতদিন লাগবে? আলিম ভাই আপনাকে তো বললাম কিছু। তোফাইল ভাই লিখছেন, আসসালামু আলাইকুম ভাই, আমার ওয়ার্ক পারমিট হওয়ার 6 মাস 13 দিন পর অ্যাপ্রুভাল আইছে, এখন ভিসা হইবনি? হ্যাঁ, অ্যাপ্রুভাল হলে আলহামদুলিল্লাহ অবশ্যই ভিসা আসবে, যদি আপনার অ্যাপ্রুভালটি সঠিক হয়। কারণ অ্যাপ্রুভাল হলে আপনার 99% ভিসার সম্ভাবনা। তো আশা করি যদি আপনার ম্যান পাওয়ার অ্যাপ্রুভালটি সঠিক হয় তাহলে আপনি অবশ্যই অবশ্যই ভিসা পাবেন। জিল্লুর ভাই লিখছে, ভাই সার্বিয়ার অবস্থায়, হ্যাঁ সার্বিয়ার অবস্থায় ভাই সার্বিয়া কাজ অবস্থায় কি নামাজ পড়া যায়? আর শুক্রবার নামাজের কি ব্যবস্থা আছে ওখানে? ভাই কাজ অবস্থায় নামাজ পড়া যায় না এখানে, কারণ এখানে মুসলিম নাই, আমরা নিজেরাই কাজ শেষ করে আসে বাসায় নামাজ পড়ি। তো আমাদের জোহরের নামাজটা কাজা হয়ে যায়, কাজা পড়ি, কিচ্ছু করার নেই। বাসায় নামাজ পড়ার ব্যবস্থা আছে, আমরা বাসায় নামাজ পড়ি, সকালে নামাজ পড়ে যাই 4টা পর্যন্ত, সকাল 6টা থেকে 4টা পর্যন্ত অফিস করি, 4টা বাজে আসে আসরের নামাজটা পড়ি, জোহরের নামাজটা আমাদের প্রতিদিনই কাজা পড়তে হয় ভাই, কিছু করার নেই যেহেতু ওখানে ব্যবস্থা নেই। আর শুক্রবারের নামাজ এটা এখানে পড়তে পারবেন না, কেননা শুক্রবার একটা আমরা বাসায় জোহরের নামাজ পড়ে ফেলি, এখানে সাপ্তাহিক বন্ধ রবিবার। আর যদি কোনো ক্রমে আপনার শুক্রবার বন্ধ থাকে, যদি আশেপাশে মসজিদ থাকে তাহলে তো আপনি পড়তে পারবেন, আর যদি মসজিদ দূরে হয় তাহলে পারবেন না। আমরা অনেক শুক্রবার বন্ধ পেয়েছি, কিন্তু আমাদের মসজিদ এখান থেকে 70 কিলোমিটার দূরে, সেজন্য নামাজ পড়তে পারি নাই। জোহরের নামাজ পড়ি আমরা ভাই ইনশাল্লাহ। তো নামাজ পড়ার যে একটা ব্যবস্থা করতে পেরেছি বা ব্যবস্থা বাসায় আছে, এদিক থেকে আলহামদুলিল্লাহ নামাজটা পড়তে পারি। জিল্লু ভাই, যাই হোক, ইব্রাহিম ভাই লিখছে, ভাই আপনার নাম্বারটা এই মুহূর্তে আমার কাছে নেই, দয়া করে আপনার নাম্বারটা দিবেন প্লিজ। আচ্ছা ইব্রাহিম ভাই, আপনার সাথে আমার অনেকদিন কথা হয় নাই, এজন্য আমি দুঃখিত ভাই। আপনাকে আমি আসলেই মেলা দিন ধরে ফোন দিতে পারিনি, আমিও ব্যস্ততার কারণে। তো আপনি মেসেঞ্জারে নক দিন, আপনার সাথে আমি কথা বলবো ইনশাল্লাহ। রাকিব ভাই হলো 10 মাস হলো, আশা করা কি যায়? 10 মাস হয়েছে ইনশাল্লাহ। তো কোথায় আছে সেটা আগে জানতে হবে ভাই। যদি আপনার অ্যাপ্রুভালের কাছাকাছি থাকে তাহলে অবশ্যই আপনাকে আশা করা যায়, আর যদি ড্রাফট রিকোয়েস্ট বা ওই যে আপডেটিং এ পড়ে থাকে তাহলে 10 মাস হলে আর আশা করার দরকার নেই, উঠে নিতে পারেন ফাইলটা। রিয়াদ হাসান ভাই লিখছেন, ভাই 4 মাস হয়েছে অনলাইন লাস্ট স্টেপে আছে রিকোয়েস্ট আপডেট, এখন কি করব ভাই, বই কি তুলে নিব? 4 মাস হয়েছে ভাই, আপনার তোলার দরকার নাই, যেহেতু আপডেটিং এ আছে, আপডেটিং এর পর আর 2টা ধাপ আছে, তো আপডেটিংটা পার হলেই ইনশাল্লাহ ওদিকে আর বেশি সময় লাগবে না। অনেকেরই 8 মাস 10 মাস পর্যন্ত ওখানে আছিল, তো ওখান থেকে পার হলে আপনি 2-3 মাসের ভিতরে অ্যাপ্রুভাল পেয়ে যাবেন আশা করা যায়। তো যেহেতু 4 মাস হয়েছে, আমি বলবো যে ফাইল অনলাইনটা যেহেতু হয়েছে, আপনি আর 2-3 মাস দেখুন, ফাইল তোলার এখনই দরকার নেই, কারণ অন্য জায়গা দিলে আবার আপনাকে শুরুর থেকে সবকিছু করতে হবে। তো শুরুর থেকে আবার সবকিছু না করে আপনি এখানেই ধৈর্য ধরাটা উচিত আমি মনে করি যেটা। আলিম ভাই লিখছেন, ভাই সার্বিয়া কতদিন শীত থাকে? সার্বিয়াতে ভাই 8 মাসের মতো শীত থাকে, তো খালি শীত না, কঠিন শীত থাকে। 4 মাস মোটামুটি একটু গরম থাকে। তো আবার গরমটা যখন পড়ে মানে অসহ্যকর গরম, যারা বাইরে কাজ করে তাদের জন্য খুব টাফ হয়ে যায়। তো আমরা গরম কি ঠান্ডা কি সেটা এখনো বুঝতে পারি না, শুধু বাইরে যখন একটু ঘোরাফেরার জন্য যায় তখনই বোঝা যায়। এছাড়া অফিস থেকে বাসা, বাসা থেকে অফিস, সবকিছুতে এসি আছে। আপনার গাড়ি দেওয়া যায়, গাড়ি পর্যন্ত এসি, অফিসে এসি, সব জায়গায় এসি আলহামদুলিল্লাহ। শুধু বাইরে যখন যাই ঘোরাঘুরির জন্য তখন একটু বোঝা যায় যে এখন শীত এখন গরম, এছাড়া আপনি বুঝতেই পারবেন না।
হৃদয় ঘোষ ভাই লেখছেন, ভাই ই ভিসায় কি ম্যান পাওয়ার লাগে? অবশ্যই ভাই, ই ভিসায় ম্যান পাওয়ার লাগবে, ম্যান পাওয়ার ছাড়া তো আপনি আসতে পারবেন না। শাহ আলম ভাই লিখছে হাই হাই ভাই। শরীফ ভাই লিখছে ভাই ক্রোয়েশিয়ার কোনো খবর আছে? না ভাই, আমি ক্রোয়েশিয়ার খবর, আমি শুধু সার্বিয়ার খবরটা দিই আপনাদেরকে। তো ক্রোয়েশিয়ার খবরটা আমি এখন পর্যন্ত দেই নাই বা নেইও না, পরবর্তীতে চেষ্টা করব আপনাদের আরো বিভিন্ন কয়েকটা দেশের খবর খবর দেওয়ার জন্য ইনশাল্লাহ। অভি ভাই লিখছেন ভাই আমার রিফিউজ আসছে, এখন এজেন্সি বলতেছে আবার এখন ড্রাফট রিকোয়েস্টে হয়ে অনেক দিন যাবত, এখন কি করা যায়? ড্রাফট রিকোয়েস্ট মানে শুরু ভাই, তো অনেক দিন যাবত থাকলে তো হয়তো বা আপনার কাগজপাতি বা পেমেন্ট টেমেন্ট সবকিছু ঠিক মতো করে নাই, কারণ ড্রাফট রিকোয়েস্টের পরেই তো বাকি কাজ। তো ড্রাফট রিকোয়েস্ট হইলো শুরুর থেকেই, তো আপনার এজেন্সি হয়তো বা বাকি ফিল আপ কিছু করে নাই বা কোনো সমস্যা আছে, শুধু অনলাইন করে রাখে দিছে, বাকি কাজগুলো করে নাই, করলে সামনে আগাবে। যদি অনেকদিন হয়ে থাকে তাহলে ওটা কথা বলে আপনি সবকিছু সাবমিট করতে বলেন, পেমেন্ট টেমেন্ট করতে বলেন, তাহলে আগাবে। সালমান ভাই লেখছেন ভাই আমার 4 মাস হয়েছে ফাইল দিয়েছি এবং 28 দিনে অ্যাপ্রুভাল পেয়েছি, আর কতদিন লাগতে পারে? অ্যাপ্রুভাল পেলে ভাই আর বেশি দিন লাগবে না, 2 মাসের ভিতরে ইনশাল্লাহ আপনি ভিসা স্টিকার পেয়ে যাবেন। জিল্লুর ভাই লিখছেন একজন মুসলমানের উচিত না এরকম জায়গাতে যাওয়া যেখানে আল্লাহর হুকুম সঠিকভাবে পালন করা যায় না। আল্লাহ আপনাদেরকে সঠিক বুঝদান করুক। ঠিক আছে ভাই, আলহামদুলিল্লাহ, কথাটা সুন্দর বলেছেন। আসলে আমরা মুসলিম হিসাবে জেনে শুনে এসব দেশে না আসাটাই বেটার, কেননা এখানে হচ্ছে আসলে খ্রিস্টানের সবকিছু, খ্রিস্টান অবলম্বী ওনারা। তো যারা আল্লাহ ভক্ত, একবারে আল্লাহর হুকুম আইন কানুন মানি, তাদের আসলে আসা উচিত না। তারপর বাংলাদেশ যেহেতু গরিব, আমরা একটু মধ্যবিত্ত বা নিম্নবিত্ত, তো আমাদেরকে একটু এদিকে ঝুঁকতে হচ্ছে। তো আল্লাহ আমাদেরকে সকলকে হেদায়েত দান করুক, সেটাই কামনা করি, যাতে আমরা আল্লাহর পথে চলতে পারি। হৃদয় ভাই লিখছেন ভাই বিএমইটি কখন করতে হয়? বিএমইটি ভাই ম্যান পাওয়ার হাত, বিএমইটি হচ্ছে আপনার ভিসা হাতে পাওয়ার পর করতে হয়।
ভিসা পেলে আপনাকে বিএমইটি করতে হবে। রায়হান ভাই লিখছেন, ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। বাবুল ভাই লিখছেন, ভাই আমি সার্বিয়ার জন্য 3 মাস আগে ফাইল জমা দিয়েছি, আমাকে কাজ দেবে বলে ফুড প্যাকেজিং, কিন্তু আমি ড্রাইভিং জানি, আমার লাইসেন্স আছে, এই লাইসেন্স দিয়ে সার্বিয়া গাড়ি চালাতে পারবো? আপনার যদি হেভি লাইসেন্স থাকে, লাইট নয়, লাইট লাইসেন্সটা এখানে যেটা লাইট নর্মাল আর কি, সেটা এখানে খুব কম চলে, দু একটা কোম্পানি নেয়, আর সব কোম্পানিতেই ওনারা হেভি ভারী লাইসেন্সটা চায়। তো আসেন, আসার পরে যদি আপনার 1 বছর থাকার পরে যদি আপনাকে চেনা জানা এরকম হয়ে যায় সকলের সাথে, তাহলে অবশ্যই আপনি করতে পারবেন। বিডি ইনফর্ম বাংলা ভাই লেখছেন, ভাই এম্বাসিতে পাসপোর্ট পাঠানোর ক্ষেত্রে মিনিস্ট্রি থেকে অনুমোদন করা কি লাগে? হ্যাঁ, ওখানে আপনার ভিসা স্ট্যাম্পিং মানে অ্যাপ্রুভালের জন্য, অ্যাপ্রুভাল পেয়ে গেলে ওখান থেকে অনুমতি ওনারা দিয়ে দেয়। আপনি যে এজেন্সির মাধ্যমে কাজ করেন ওনাদেরকে মেল দিয়ে দেয়, পরে ওনারা পাসপোর্ট পাঠাই দেয় ডিএসএল এর মাধ্যমে। অনুমতি ছাড়া পাসপোর্ট তো পাঠাইতে পারবেন না, কারণ আন্তাজি পাঠায় কি করবেন। তো অনুমতি যখন দিবে তখনই আপনাকে পাসপোর্ট পাঠাইতে হবে। রাফি ভাই লিখছে, ভাই অনলাইন হয়েছে, অনলাইনের পর 2 ধাপ আগাইছে, অনলাইন হয়েছে 1 মাস 4 দিন। যাক আলহামদুলিল্লাহ ভাই, আরো আগাক, আপনি দ্রুতই পেয়ে যাবেন আশা করা যায়, যেহেতু অনলাইন হওয়ার 1 মাস 4 দিনের মাথায় 2 ধাপ চলে গেছে। তো দোয়া করি যাতে তাড়াতাড়ি আপনি ভিসাটি পেয়ে যান। হৃদয় ভাই লিখছে, ভাই অ্যাগ্রোস ডিও কোম্পানিটি সম্পর্কে একটু জানাবেন। ভাই সার্বিয়াতে তো কোম্পানি অনেক, তো আসলেই আপনার কোম্পানিটি যে কোথায় সেটাও জানি না, আর যদি আমার শহরে হতো তাহলে আমি নাম শুনলেই বলে দিতে পারতাম। তো যদি আপনি অনলাইনে চেক করে চান বা করতে চান, আপনি নিজেও করতে পারবেন, অথবা আপনি আমাকে পাঠাইলে আমিও করে দিব আসলে এই কোম্পানিটি আছে কিনা। সালাম ভাই লিখছেন, ভাই আমার টোটাল সময় 4 মাস এবং 28 দিনে অ্যাপ্রুভাল পেয়েছি। আলহামদুলিল্লাহ ভাই, আপনাকে স্বাগতম সার্বিয়াতে। ভাই 28 দিনে কি আসলেই অ্যাপ্রুভাল পাওয়া সম্ভব? হ্যাঁ, এখন সম্ভব হচ্ছে ভাই। তো যদি পেয়ে থাকেন তো আলহামদুলিল্লাহ আপনাকে সার্বিয়াতে স্বাগতম। 28 দিনেও অ্যাপ্রুভাল পাওয়া সম্ভব যদি ওনারা ওভাবে কাজ করে থাকে। এমডি জীবন ভাই লিখছেন, ভাই দালাল বলছে অনলাইন শেষ দিকে আছে। যাক আলহামদুলিল্লাহ ভাই, শেষ দিকে হলে তো ভালো। টিটু ভাই লিখছে, ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
রাফি ভাই লিখছে হাই। আব্দুল মোমেন ভাই লিখছে ম্যানকুসো ডিও বেলগ্রেড রেস্টুরেন্টের কাজ, কিচেন হেল্পার কিছু একটা ছোট হেল্পার কিছু একটা ছোট, বর্তমানে 6 জন কর্মী কাজ করতেছে। ভাই এটা এই জায়গায় আছে একটু বলবেন প্লিজ। ভাই এটা বেলগ্রেডে, যেহেতু আমি বেলগ্রেড থেকে 140 কিলোমিটার, তো বেলগ্রেডে গেলে হয়তোবা আমি খুঁজে দেখতে পারতাম, কিন্তু যেহেতু আমি অনেক দূরে তো এটা আমার কাছে সঠিক তথ্যটি নেই। তো আপনি যদি পারমিট পাঠান তাহলে আমি দেখতে পারি যে আসলে কি এই কোম্পানিটি আছে কিনা। জুলহাজ ভাই লিখছেন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, দীর্ঘ 9 মাস পর হাতে অ্যাপ্রুভাল আসলো। ভাই স্টিকার কতদিন লাগবে পারে দয়া করে জানাবেন। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই, আপনি যেহেতু পেয়েছেন, আপনার স্টিকার পেতে 2 মাসের বেশি এখন আর লাগবে না আশা করা যায়। তো 2 মাসের ভিতরে স্টিকার পেয়ে যাবেন ইনশাল্লাহ। বাবুল ভাই লিখছেন ভাই আমি আপনার ভিডিও দেখি, অনেক দেখি, আপনাকে আমার ভালো লাগে ভাই, আপনাকে একটু বিরক্ত বেশি করতেছি, কষ্ট নেবেন না ভাই, আপনার ভিডিও ইউটিউবে অনেক বেশি দেখি। সমস্যা নাই ভাই, আপনাদের সেবা দেওয়ার জন্যই আমি এই চ্যানেলটি খুলেছি ইনশাল্লাহ। তো আপনাদের যা প্রশ্ন আছে সমস্যা নাই করেন, আমি আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্যই আছি। হ্যাঁ রাফি ভাই লিখছেন ভাই কোম্পানি যদি রিসিভ না করে তাহলে কি করণীয়? কোম্পানি রিসিভ না করলে ভাই অবশ্যই করণীয় অনেক কিছু আছে। তো এদেশের কোম্পানিগুলো এমন না, যদি লিগেল কাজ হয় অবশ্যই আপনাকে কোম্পানি রিসিভ করবে, আর যদি রিসিভ না করে তাহলে আপনাকে পুলিশের সহায়তা নিতে হবে, অথবা এয়ারপোর্টে যে আপনার এয়ার পুলিশ আছে, এয়ার ফোর্স আছে, ওনাদের সহযোগিতা নিতে পারেন। এছাড়া অনেকেই আছে এখানে যাদের চেনা জানা পরিচিত আছেন বা যারা চেনেন তাদেরও সহযোগিতা নিতে পারেন ইনশাল্লাহ। তো আসার আগে সবকিছু নিশ্চিত করে তারপর আসার চেষ্টা করবেন। সালাম ভাই বলছে আর 45 দিনের ভিতর আমাকে ফ্লাইট দিয়ে দিবে, এটাও কি সম্ভব? ভাই অ্যাপ্রুভাল পেয়ে গেছেন তো আপনার স্টিকারটা আসুক, যদি স্টিকারটা দ্রুত পেয়ে যায় তাহলে 45 দিনে দিতে পারবে, কারণ আপনার ভিসা স্টিকারটা পাইতে অনেকেরই 2 মাসও লাগে যাচ্ছে, অনেকে 1 মাসের ভিতরেও পাচ্ছে। তো ওটা হাতে পান, পাওয়ার পরেই দেখা যাক কি হবে।
সান্ত্বনা আক্তার লিখছে, ম্যান পাওয়ার হচ্ছে না কেন? ম্যান পাওয়ার যেগুলো সঠিক কাজ সেগুলো হচ্ছে, যেগুলো এজেন্সির কোনো গাফলতি নাই সেগুলো হচ্ছে, যেগুলোতে এজেন্সির গাফলতি আছে এবং কাজের ভিতরে ভেজাল আছে সেগুলোতে একটু দেরি হচ্ছে। আপনারা দেখুন খোঁজ খবর নিয়ে যে আসলে ওনারা কেন এত দেরি করাচ্ছে। ইমন ভাই লিখছেন, ভাই সার্বিয়া স্টিকার হতে কতদিন লাগে? ভাই অ্যাপ্রুভ হওয়ার 2 মাসের মতো লাগে, অনেকেরই একটু বেশি লাগে, অনেকেরই আগে হয়ে যায়। মমিন ভাই লিখছে, ভাই রেস্টুরেন্টের ভিসা কি হয় বাংলাদেশ থেকে? হ্যাঁ অবশ্যই হয়। মাহিন ভাই লিখছেন, ওকে ভাই ভালো থাকবেন। হ্যাঁ ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। তো আপনারা যারা খুবই সার্বিয়া নিয়ে চিন্তিত টেনশনে আছেন, কোনো টেনশনের কারণ নেই। আপনারা যারা সঠিক মাধ্যমে কাজ করাচ্ছেন, আপনারা যদি সঠিক মাধ্যমে কাজ করে থাকেন, সার্বিয়ার ভিসা এখন 95, 90-95% ভিসা হয়। যেগুলো ভেজাল 2 নম্বর কাজ সেগুলোতে একটু ভেজাল হচ্ছে। তো আপনারা চেষ্টা করবেন সঠিক মাধ্যমে কাজ করে সার্বিয়া আসার জন্য। যাক, অনেকে যুক্ত আছিলেন, আমি আপনাদের সাথে আর বেশিক্ষণ থাকতে পারবো না, অনেকেই আবার প্রশ্ন করতেছেন, ভাই পৌঁছালে আপনি কি কোনো কাজের ব্যবস্থা করে দিতে পারবেন? আপনি যে কোম্পানির নামে আসবেন সেই কোম্পানি যদি রিসিভ না করে, বা যদি রিসিভ করে, রিসিভ করার পরে 1 বছর পরে আপনি ওখান থেকে চেঞ্জ করতে পারবেন। তো 1 বছর পরে চেঞ্জ করলে, আমি এখানে যেহেতু এখনো পর্যন্ত কারো কাজের ব্যবস্থা করিনি বা আমি এগুলোতে এখনো জড়াইনি, তো আপনারা যদি এসে অ্যাকাউন্ট না পারেন তাহলে হয়তো বা সহযোগিতা করতে পারবো, কাজ একবারে যে ব্যবস্থা করে দিতে পারবো এমন গ্যারান্টি নাই। তবে আসেন, আসার পরে ইনশাল্লাহ যোগাযোগ রাখেন, আমি চেষ্টা করবো সহযোগিতা করার জন্য। ভাই এখন সেনজেন কোন দেশে আগে কাগজ হয়? সেনজেন দেশগুলোর বিষয়ে আমি ভাই আসলে আমি কাজ মানে ওগুলো বিষয় নিয়ে সার্বিয়া শুধু কথা বলি, ওগুলো দেশ নিয়ে তো ঘাটাঘাটি করি না। তো আপনারা যারা জানতে চাচ্ছেন অবশ্যই আমি জানি আপনাদেরকে জানাবো। ইব্রাহিম ভাই লিখছেন, ভাই আমি গার্মেন্টস এর খুব ভালো কাজ জানি, তাই আমি আপনার মাধ্যমে ফাইল জমা করতে চাই, আপনি প্লিজ আমাকে হেল্প করুন। আমি ভাই কোনো সার্বিয়ার ভিসা দেই না, আপনারা জানেন। আমিনুর হক ভাই লেখছেন, ভাই সার্বিয়া আমার এক কলিগ ভিসা দিতেছে, 2.5 মাস এম্বাসিতে ফাইল আছে, অ্যাপ্রুভাল হচ্ছে না, কি করি? আমার এক কলিগ ভিসা দিতেছে 2.5 মাস।
এম্বাসিতে ফাইল আছে, অ্যাপ্রুভাল হচ্ছে না, কি করি? 2.5 মাস ভাই, আর একটু ধৈর্য ধরা উচিত আমি মনে করি। মাহিন ভাই লিখছে, ভাই আমি এজেন্সি বলতেছে সব কাজ শেষে লয়ার এখন থানা কিনা দেরি হতেছে কেন ভাই? শেষ লয়ার এবং থানা কি না দেরি হইতেছে কেন ভাই? হতে পারে ভাই, কেননা এখানে যদি একটু পুলিশেরা একটু বেশি ব্যস্ত থাকে, হয়তো বা এক সপ্তাহের জায়গায় 2 সপ্তাহ পরে এগুলা কাজ করে। তো তারপর একটু ধৈর্য ধরুন, ইনশাল্লাহ হয়ে যাবে। তো সকলকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভটিতে এতক্ষণ যুক্ত থাকার জন্য। আমি একটু বিশেষ কারণে আপনাদের কাছ থেকে বিদায় নিতে হচ্ছে। তো সকলে ভালো থাকবেন, সকলের জন্য দোয়া করি। সালাসি যারা আছেন সকলে মনসা পূরণ হোক। ধন্যবাদ সকলকে, সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।